দর্শক অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। দর্শক আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা যেখান থেকে দেখছেন এবং শুনছেন কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। দর্শক এই আধুনিক বাউল সুজন মালী আমরা জানতে পেরেছি, আমরা দেখতে পাচ্ছি এই ধারণ করেছে। এখানে আমরা দর্শক আমি সেই মন্দিরে সেই মন্দিরে হাজির হয়েছি দোল পূর্ণিমা এবং সেই মান্দার গাছে সেই মন্দিরটাই দেখার জন্য আপনাদেরকে চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে থাকুন সোনার বাংলা ওয়ান চ্যানেল এবং ফেসবুকে সোনার বাংলা মালি মিউজিক পেজটিকে লাইক করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। এবং দূর দূরান্ত থেকে যারা আসতে পারছেন না, যারা আসতে পারছেন না দূর দূরান্ত থেকে, তাদের জন্য আমি আধুনিক বাউল সুজন মালী সর্বক্ষণ রয়েছি সোনার বাংলা মালি মিউজিক ইউটিউব চ্যানেল ফেসবুক page সোনার বাংলা মালি মিউজিক পেজটিকে কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দল সেই মায়ের মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং প্রদর্শনী করছে। আপনারা সেই মতুয়ার দলটা দেখানোর জন্য সাথে আছি। এখন আরো দেখা হবে দর্শক, দেখতে পাচ্ছি।
নমস্কার।
নমস্কার দর্শক, আমি আধুনিক বাউল সুজন মালী, শেখপাড়া, মাগুরা জেলা, শ্রীপুর থানা শেখপাড়া।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সেই আলোকিত ঘটনা মান্দার কাছে নাকি কথা বলেছে দর্শক, আমি কানে শুনিনি, তাই আমি সেখানের একজন ভক্তর কাছে এই জিনিসটা শুনতে যাচ্ছি।
এখানে খুব সুন্দর সবদার সবাই আর কি, যে যে আর কি করছে সবার ভালো হচ্ছে, বুঝছেন। এই জায়গা খুব লোকজন হচ্ছে, আসে এক একজন মানত করতে তো সে ভালো হয়ে যাচ্ছে, এইটা আমাদের ধন্যবাদ।
ঠিক আছে, আমি সেটা শুনেছি যে এখানে গাছে নাকি কথা বলেছে, তা আমি তো কানে শুনিনি, দর্শকের কাছে আমি মিথ্যা হয়ে যাবো, তাই আপনি কি বলছেন?
না না, কথা না বললে এত লোকজন আসে না এই জায়গা, বুঝছেন। অবশ্যই কথা বলছে, না হলে অবশ্যই কথা বলছে, না হলে তো এত লোকজন এই জায়গা আসে না, বুঝছেন। এটা সবাই পাইছে বলে, ফল পাইছে বলে লোকজন।
দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ওই মাগুরা, মাগুরা নারকেল ঘাসিয়ারা বাড়ি।
মাগুরা কোথায়? নাকল ঘাসিয়ারা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি একা আসছেন না মতুয়ার দল নিয়ে আসছেন?
না, আমার এই যে আমরা এমনি আসছি আর কি, সবাই ফ্যামিলি ধরে, ফ্যামিলিগত ব্যাপার।
আপনারা ফ্যামিলি মতো আসছেন মায়ের ভক্তি কামনা করে।
মায়ের হ্যাঁ হ্যাঁ ভক্তি কামনা করে।
দর্শক কথায় বলে ভক্তিতে ভগবান মিলে, অভক্তিতে অপমান।
হ্যাঁ হ্যাঁ।
তাই মানুষ শুনে এখানে ভক্তির জন্য চলে এসেছে দর্শক। তাই আপনারা মায়ের দর্শন অনুযায়ী মায়ের চরণতলে একটু ঠাঁই পাওয়ার জন্য দর্শক দিন ভরে না খেয়ে না দায়ে না স্নান করে এখানে দেখছেন আপনারা যে পাপড় খাচ্ছে আর ফাস্টফুড খাচ্ছে দর্শক। এখানে খাবারের কি ব্যবস্থা আছে কিনা সেটা আপনারা আমি বলতে পারবো না। তাই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। আমি আধুনিক বাউল সুজন মালী আপনাদের সাথে আছি, সর্বক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। চলুন আমরা দেখে আসি, এই পাশে অনেক ভক্ত আছে দাঁড়িয়ে, তাদের সাথে একটু কথা বলে আসি দর্শক। তারা হয়তোবা আপনাদেরকে দেখানোর সুযোগ পাবে না, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। তাই চলে যাচ্ছি আমি মায়ের মন্দিরের সামনে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক নমস্কার। সেই জায়গা ধাম তৈরি করেছে সেই দোল পূর্ণিমা দোল অনুষ্ঠানে আমি আধুনিক বাউল সুজন মালী সোনার বাংলা আপনাদের সাথে আছি। আপনারা।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং যারাই দেশ বিদেশ থেকে আমাদের পাশে না, তাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক, তৈরি হয়েছে সেই আপনারা দেখতে থাকুন দর্শক, তাদেরকে দেখতে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি আধুনিক বাউল সুজন মালী, সোনার বাংলা চ্যানেল।